প্রীতম তার স্ত্রী পাপিয়া এবং তার মা অঞ্জলি দেবীর সঙ্গে শ্রীনিকেতনপুর গ্রামে বসবাস করত। প্রীতম একজন শ্রীনিকেতনপুরের স্কুলের টিচার ছিল, তারই সাথে সে বাড়িতে টিউশনই করাতো। সেখান থেকেই সে যা টাকা ইনকাম করত তাই দিয়েই সংসার চালাতো। প্রীতমের স্ত্রী পাপিয়া কালো হবার কারণে প্রীতম তাকে পছন্দ করত না। অঞ্জলি দেবীর জেদের কারণে প্রীতম পাপিয়াকে বিয়ে করতে রাজি হয়েছিল। তারা তিনজনে বেশ হাসি খুশির সঙ্গে বসবাস করছিল। একদিন প্রীতমের এক স্কুলের স্টুডেন্ট শ্রেয়া প্রীতমকে বলে, স্যার দেখুন না, আমি কবে থেকে একটা টিউশনি মাস্টার খুঁজছি কিন্তু পাচ্ছি না।
শ্রেয়া, তুমি কি আমার কাছে টিউশন পড়তে চাও? তাহলে কাল থেকে চলে আসো।
স্যার আপনি আমাকে পড়াবেন? ঠিক আছে, আমি তাহলে কাল সকাল বিকেল দু টাইমে আপনার কাছে পড়তে যাব।
আচ্ছা ঠিক আছে।
এই কথা শুনে শ্রেয়া খুব খুশি হয়ে যায়। পরের দিন সকালে শ্রেয়া টিউশনি পড়ার জন্য প্রীতম স্যারের বাড়িতে যায়। শ্রেয়াকে দেখে পাপিয়া বলে, কি ব্যাপার, আপনি কে? কাকে চাই বলুন? প্রীতম স্যার আছে তো? আমি ওনার স্টুডেন্ট, পড়তে এসেছি ওনার কাছে। শ্রেয়ার গলার আওয়াজ শুনতে পেয়ে তখনই সেখানে প্রীতম চলে এসে বলে,
শ্রেয়া, তুমি এসে গেছো? আসো আসো, ভিতরে আসো।
এই বলে প্রীতম শ্রেয়াকে তার রুমে নিয়ে চলে যায়। রুমে গিয়ে প্রীতম শ্রেয়াকে পড়ানো শুরু করে, কিন্তু শ্রেয়ার ধ্যান পুরোপুরি অন্যদিকে ছিল। শ্রেয়া প্রীতমের রুমটাকে ভালো করে দেখছিল। স্যার, আপনার রুমটা তো বেশ সুন্দর, আর কত সুন্দর করে সাজানো রয়েছে।
শ্রেয়া, আমি তো তোমাকে পড়াচ্ছি আর তুমি আমার রুমের দিকে দেখছো। পড়া হয়ে গেলে যেদিকে ইচ্ছা সেদিকে দেখো, এখন পড়ার দিকে মন দাও, কেমন?
স্যার আপনি খুব সুন্দর করে পড়া বোঝান, আমার খুব ভালো লাগে। শ্রেয়ার কথা শেষ হতে না হতেই সেখানে পাপিয়া এসে বলে, কি গো বলছি কখন ছুটি দেবে?
তুমি এটা জিজ্ঞাসা করার জন্য এখানে আসলে? আমি এখন পড়াচ্ছি, দেখতে পাচ্ছ না নাকি? তোমাকে এখানে আসতে কেই বা বলেছে?
না না, আমি তো এটা জিজ্ঞাসা করার জন্য আসলাম তোমাকে, এখন চা দিয়ে যাব?
হ্যাঁ ঠিক আছে, তুমি বানিয়ে নিয়ে এখানে রেখে দাও, আমার সময় হলে আমি ঠিক খেয়ে নেবো। এবার যাও এখান থেকে।
প্রীতমের কথা শুনে পাপিয়া সেখান থেকে চলে আসে। পাপিয়া চলে আসার পর শ্রেয়া আবারও প্রীতমের সাথে গল্প করতে ফিরে যায়। তারা দুইজন মিলে অনেকক্ষণ গল্পগুজব করতে থাকে। শ্রেয়া একটুও পড়াশোনা করে না, সে প্রীতমের সঙ্গে গল্প করে করে সময় কাটিয়ে দেয়। এইরকম ভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন শ্রেয়া প্রীতমের কাছে পড়াশোনা করছিল আর একবার করে প্রীতমের সঙ্গে কথা বলছিল। মাঝে মাঝে শ্রেয়া প্রীতমের হাত ধরে কথা বলছিল। শ্রেয়া আবারও যখন প্রীতমের হাত ধরতে যায়, ঠিক তখনই সেখানে পাপিয়া এসে বলে, কি গো চা নিয়ে আসবো?
তোমাকে কতবার বলেছি আমি যখন পড়াবো তখন রুমে আসবে না, তুমি সেই বারবার রুমে চলে আসো। তুমি দেখতে পাচ্ছ না আমি পড়াচ্ছি? যাও এখান থেকে।
আমি তো শুধু চা দেবো কি জিজ্ঞাসা করতে আসলাম, তুমি তাতেই এত রেগে যাচ্ছ কেন? ঠিক আছে চলে যাচ্ছি। এই বলে পাপিয়া বাইরে বেরিয়ে আসে। পাপিয়া চলে আসার পর শ্রেয়া প্রীতমের সঙ্গে আবারও হাত ধরে কথা বলতে থাকে। এই রকম ভাবে রোজের রোজ শ্রেয়া প্রীতমের কাছে পড়তে এসে মজা করে কাটাতো। স্যার, কালকে স্কুলে গিয়ে আমরা অন্য কোথায় ঘুরতে যাওয়া হবে?
হ্যাঁ শ্রেয়া, ছুটির পর যাওয়া হবে, ঠিক আছে।
প্রীতমের মুখে একথা শুনে শ্রেয়া খুব খুশি হয়ে যায়। পরের দিন স্কুলে প্রীতম যখন ক্লাস করছিল তখন শ্রেয়া প্রীতমের দিকে হাঁ করে তাকিয়ে বসেছিল। সেই দেখে প্রীতম শ্রেয়াকে বলে,
বোর্ডে যেটা লিখেছি সেটা দেখো, এদিক ওদিক তাকিয়ে কি বা দেখছো?
হ্যাঁ স্যার, এই তো লিখছি। প্রীতম ক্লাসে শ্রেয়াকে রাগ করেছে বলে শ্রেয়ার রাগ হয়ে যায়। স্কুল ছুটি হবার পর প্রীতম শ্রেয়াকে একটা আইসক্রিম কিনে দিয়ে বলে,
দেখো শ্রেয়া, ক্লাসে আরো অনেক স্টুডেন্ট ছিল, তুমি আমার দিকে ওরকম ভাবে তাকিয়েছিলে, সবাই দেখলে তো খারাপ ভাবতো। তাই আমি তোমাকে একটু রাগ দেখালাম, যাতে করে কেউ আর উল্টো না ভাবে, বুঝেছো? আর প্লিজ তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, এবার আইসক্রিমটা আমার দিন।
এই নাও তোমার আইসক্রিম, মনে করে সন্ধ্যাবেলা পড়তে চলে আসবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে, এখন তাহলে আমি বাড়ি যাই। এই বলে শ্রেয়া বাড়ি চলে যায়। প্রীতমও তার বাড়ির দিকে রওনা দেয়। সন্ধেবেলা শ্রেয়া পড়তে আসে। তারা দুইজনেই আবারও গল্পগুজব করে সময় কাটিয়ে দেয়। যাবার সময় শ্রেয়া প্রীতমকে ভালোবেসে জড়িয়ে ধরে বাই বলে যায়। এইসব দেখে অঞ্জনা দেবী পাপিয়াকে বলে,
বৌমা, আমার তো এই মেয়েটাকে একদমই ঠিক বলে মনে হচ্ছে না। আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মেয়েটা পড়াশোনা করার জন্য প্রীতমের কাছে এসেছে নাকি এর মাথায় অন্য কিছু চলছে?
মা, আপনি আবার কি যা তা বলছেন? না না, প্রীতম এরকমটা করতে পারে না, আপনি হয়তো একটু বেশি ভাবনা চিন্তা করে ফেলছেন।
দেখো বৌমা, আমি তো তোমার ভালোর জন্যই বলছি। এই মেয়েটাকে দেখতে তোমার থেকেও সুন্দর। যদি একবার প্রীতমের সুন্দরতা দেখে গলে যায় তখন তুমি কি করবে? আর এই মেয়েটার হাবভাবও ঠিক বলে মনে হচ্ছে না। তুমি দেখলে তো কেমন করে বাই বলে গেল।
মা, এইরকম কিছু হবে না, আর হলেও আমি জানতে পারবো তো নাকি? এইরকম ভাবেই তারা দুই শাশুড়ি বৌমা মিলে কথা বলতে থাকে। দেখতে দেখতে রাত হয়ে যায়। রাত্রেবেলা প্রীতম পাপিয়া এবং অঞ্জনা দেবী খাবার খেতে বসে। তারা খাবার খেয়ে যাবে কি, তখনই প্রীতমকে ফোনে শ্রেয়া ফোন করে।
হ্যালো, হ্যাঁ শ্রেয়া বলো, তুমি এখন ফোন করলে কেন, কি হয়েছে বলো?
স্যার, আপনি তো জানেন আমার টুয়েলভে ক্লাসের এক্সাম শুরু হতে চলেছে। কয়েকটা কোশ্চেন আমি বুঝতে পারছি না, আপনি আমাকে একটু বুঝিয়ে দিন না।
আচ্ছা ঠিক আছে, তুমি বইটা বার করে আমাকে কোশ্চেনগুলো বলো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
এই বলে প্রীতম শ্রেয়াকে কোশ্চেনগুলো বুঝিয়ে দেয়। প্রীতম যখন কথা বলছিল তখন তারা দুই শাশুড়ি বৌমা দুইজনের দিকে তাকিয়ে থাকে। তারপর তারা দুইজন মিলেই প্রীতমের দিকে তাকায়। তখন প্রীতম বলে,
তোমরা আমার জন্য অপেক্ষা করছো কেন? তোমরা তোমাদের খাবার খেয়ে নাও, আমি আমার ঠিক খাবার খেয়ে নেবো।
দেখো প্রীতম, কমসে কম খাবার সময় তো এই পড়াশোনাটা দূরে রাখো।
তুমি পাগল আছো নাকি? খাবারটা আমি পরেও খেতে পারবো, কিন্তু আমি যদি মেয়েটাকে কোশ্চেনগুলো বুঝিয়ে না দিতাম তাহলে ও পরীক্ষায় কী বা লিখতো? আর ও যদি ফেল করতো তাহলে ওর গার্জেন তো আমাকেই ধরতো, তারা ভাবতো আমি ভালো করে পড়াশোনা করাইনি।
প্রীতম বাবা, তুই তোর জায়গায় ঠিক আছিস, আমি মানলাম, কিন্তু বৌমাও তো ঠিক কথা বলেছে। ওই মেয়েটা তো তোর স্কুলেই পড়াশোনা করে, আবার তোর কাছে টিউশনও পড়তে আসে, তারপরেও তোকে ফোন করার প্রয়োজন পড়ে গেল, তাও বা আবার খাবার টাইমে।
উফ মা, তুমিও ছাড়ো, বাদ দাও। আরে কলটা যে এখনো কাটেনি, মনে হচ্ছে শ্রেয়া সব কিছু শুনে নিয়েছে। মা সত্যি তোমরাও না, আমার আর ভালো লাগেনি, তোমরা খাও, আমি চললাম।
কল অন রয়েছে দেখে প্রীতমের খুব খারাপ লাগে। খাবার না খেয়েই প্রীতম উঠে ছাদে চলে যায়। ছাদে এসে প্রীতম শ্রেয়াকে কল করে। কলটা রিসিভ করে শ্রেয়া প্রীতমকে বলে, আপনি আবার কেন আমাকে ফোন করেছেন? এই তো এক্ষুনি এত কথা শোনালেন। আপনি তো জানেন আমি আপনার সাথে কথা না বলে থাকতে পারি না। আপনার সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, আর সত্যি বলতে আমি আপনাকে পছন্দ করি।
সরি সরি শ্রেয়া, প্লিজ মায়ের কথাটা খারাপ মনে করো না। শ্রেয়া, আমিও তোমাকে পছন্দ করি, আমারও তোমাকে খুব ভালো লাগে। I love you Shreya.
সত্যি আমি তো কোনোদিন ভাবিনি যে এত রাগী স্যারটাও আমাকে ভালোবাসতে পারে। I love you too Pritam.
আচ্ছা বাবা, একটু আস্তে কথা বলো, দেখো দেয়ালেরও কান আছে। ঠিক আছে, কাল তাহলে আমরা দুজনে ঘুরতে যাওয়া হবে। আচ্ছা এবার রাখছি এখন।
এই বলে প্রীতম ফোন রেখে দেয়। প্রীতমের কথা শুনে শ্রেয়া খুব খুশি হয়। এরপর প্রীতম নিচে এসে শুয়ে পড়ে। পরের দিন স্কুলে গিয়ে তারা দুইজন মিলে একসঙ্গে ঘুরতে চলে যায়। এইরকম ভাবেই প্রত্যেকদিন প্রীতম শ্রেয়াকে নিয়ে ঘুরতে চলে যেত। হঠাৎই একদিন প্রীতম আর শ্রেয়া বিয়ে করে নেয়। বিয়ে করে প্রীতম শ্রেয়াকে তার বাড়িতে নিয়ে আসে। এই দেখে পাপিয়া এবং অঞ্জলি দেবী চমকে ওঠে। প্রীতম, তুমি কি পাগল হয়ে গেছো? বাড়িতে বউ থাকা সত্ত্বেও তুমি তোমার স্টুডেন্টকে বিয়ে করে নিলে, কি করে করতে পারো?
প্রীতম বাবা, তুই এইরকম কাজ কি করে করতে পারিস? শেষমেশ তুই এই মেয়েটাকে বিয়ে করেই নিলি। আমার তো প্রথম থেকেই সন্দেহ হয়েছিল এই মেয়েটার উপর।
মা, ওকে তুমি কিছু বলবে না, আজ থেকে ও তোমার বৌমা, আমি ওকে বিয়ে করে নিয়েছি, আজ থেকে ও এই বাড়িতেই আমাদের সঙ্গে থাকবে।
মা, আপনি আপনার বৌমাকে যতটা ভালোবাসেন আজ থেকে আমাকেও ততটা ভালোবাসতে হবে। আপনি আপনার বৌমাকে যতটা সম্মান দেন আজ থেকে আমাকেও ঠিক ততটাই সম্মান দিতে হবে।
ছোট মুখে বড় বড় কথা বলতে লজ্জা করে না? আমি তোমাকে আমার বৌমা বলে কোনোদিনও মেনে নেব না।
শ্রেয়া, তুমি মায়ের কথায় কিছু মনে করো না, চলো আমরা রুমে যাই।
এই বলে প্রীতম শ্রেয়াকে নিয়ে রুমে চলে যায়। এদিকে পাপিয়া বসে বসে কাঁদতে থাকে। তাকে তার শাশুড়ি মা অনেক বোঝাতে থাকে। পরের দিন সকালেই পাপিয়া প্রীতমকে ইমপ্রেস করার জন্য সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ করতে থাকে আর প্রীতমের জন্য রান্না করতে থাকে। এইসব দেখে সবাই একটু অবাক হয়ে যায়, কিন্তু তাকে কেউ কিছুই বলে না। বাড়ির সমস্ত কাজ হয়ে গেলেও রাত্রেবেলা শ্রেয়া পড়াশোনা করত। এই রকম ভাবেই তার প্রত্যেকটা দিন কাটছিল। দেখতে দেখতে তার পরীক্ষা চলে আসে। পরীক্ষা হয়ে যাবার কিছু মাস পর তার রেজাল্ট বার হয়। রেজাল্ট দেখে শ্রেয়া খুব কান্নাকাটি করতে থাকে। শ্রেয়াকে কান্নাকাটি করতে দেখে পাপিয়া জিজ্ঞাসা করে, কি ব্যাপার শ্রেয়া, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো? আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারলাম না। আমি তাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়ে প্রীতমকে বিয়ে করে নিলাম, তাই আজ আমার এই রকম অবস্থা হলো। আজ আমি ফেল করে গেলাম।
পড়ার সময় না পড়াশোনা করে তুমি প্রীতমের সঙ্গে প্রেম করতে ব্যস্ত ছিলে, তাই আজ এর ফল রেজাল্টে দেখতে পেলে তো।
সত্যি আমি খুব বড় ভুল করেছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও আপনারা। পড়াশোনা করার বয়সে পড়াশোনা না করে প্রেম করেছিলাম, তাই আজ আমি ফেল করে গেলাম। আমি আর এখানে থাকবো না। এই বলে শ্রেয়া তার নিজের বাড়িতে চলে যায়। তখন প্রীতমও তার নিজের ভুলটা বুঝতে পারে যে সে তার ছাত্রের কত বড় ক্ষতি করেছে। সেদিনের পর প্রীতম তার ভুল বুঝতে পেরে অঞ্জনা দেবীর কাছে এবং পাপিয়ার কাছে ক্ষমা চেয়ে নেয়। প্রীতম পাপিয়ার সঙ্গে হাসি খুশিতে বসবাস করতে থাকে। অঞ্জলি দেবীর তিন ছেলে সুরেশ, কমল এবং বিকাশ তিনজনেই কাজের সূত্রে বাইরে থাকে। সুরেশ এবং কমলের বিয়ে হয়ে গেছে। অঞ্জলি দেবী তার দুই বৌমা সুমিত্রা এবং কণিকার সঙ্গে বসবাস করতেন। অঞ্জলি দেবী তার দুই বৌমাকে নিয়ে খুবই চিন্তার মধ্যে ছিলেন, কারণ তার দুই বৌমা এক নম্বরের কুঁড়ে। তারা সবসময় শুয়ে বসে গল্পগুজব করে কাটাতো, বাড়ির কোনো কাজই করতো না। সব কাজ অঞ্জলি দেবীকেই করতে হতো। একদিন অঞ্জলি দেবী ফোনে কথা বলছিল, তখনই সুমিত্রা এবং কণিকা এসে সোফাতে বসে পড়ে। তাদের সামনেই থাকা টিভির রিমোট তার শাশুড়ি মায়ের থেকে চাইতে থাকে। মা, রিমোটটা দিন তো, টিভি অন করব, তাড়াতাড়ি দিন, আমরা এখানে বসে রয়েছি।
বৌমা, তুমি দেখতে পাচ্ছ না আমি ফোনে কথা বলছি? আর টিভির রিমোটটা তো তোমার সামনেই রয়েছে, একবার হাতটা বাড়ালেই তো নিয়ে নিতে পারবে, নিজেই নিয়ে নাও না। এত কুড়ে দেখিনি কোনোদিন।
হ্যাঁ, কে কুড়ে সেটা তো দেখাই যাচ্ছে। মা, আপনি রিমোট দেবেন না তো? ঠিক আছে, দিতে হবে না, কিন্তু আমারও একটা কথা ভালো করে শুনে নিন। যদি আমি টিভি চালাই তাহলে আমিই দেখব। সুমিত্রা এবং কণিকার এইরকম কথাবার্তা শুনে অঞ্জলি দেবীর খুব রাগ হয়, কিন্তু অঞ্জলি দেবীর কিছুই করার ছিল না। সে তার বৌমাদের কিছুই বলতে পারতো না, বললেও কোনো লাভ হতো না। এইরকম ভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। যখনই বাড়ি পরিষ্কার করার দিন আসে তখনই সুমিত্রা এবং কণিকা যাই হোক না যাই হোক বাহানা বানিয়ে চলে যায়। একদিন অঞ্জলি দেবী রান্নাঘরে খাবার বানিয়ে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তার দুই বৌমাকে বলে,
বৌমা দেখো, আমি সমস্ত কাজ করে দিয়েছি, রান্নাও হয়ে গেছে, শুধু একটা কাজ বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেলে এঁটো বাসনগুলো ধুতে হবে। এইটুকু কাজ তো করে নিতেই পারো তোমরা।
মা, আপনি যেকালে সব কাজ করেই নিয়েছেন তাহলে রান্নাঘর পরিষ্কারটা বাকি রাখলেন কেন? ওটা আমাদের দুইজনকে দিয়ে করাবার জন্য বাকি রেখেছেন, তাই তো? আপনি নিজেই তো করে নিতে পারতেন, শুধু শুধু আমাদের ডিস্টার্ব করছেন। এই বলেই সুমিত্রা এবং কণিকা সেখান থেকে চলে যায়। তখন আর অঞ্জলি দেবীর কিছুই করার ছিল না, বেচারি অঞ্জলি দেবীকেই রান্নাঘর পরিষ্কার করতে হয়। কিছুক্ষণ পর অঞ্জলি দেবীর ছোট ছেলে বিকাশ বাড়িতে আসে আর সে তার মাকে বলে,
মা দেখো না, আমি যেই অফিসে কাজ করি ওখানে আমার সব বন্ধুদের বিয়ে হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি বুড়ো হয়ে গেলে তখন কি আমার বিয়ে দেবে?
বাবা বিকাশ, দেখ ওইসব কথা পরে হবে, তুই এতদিন পর বাড়ি ফিরলি, আয় আয় বস।
মা, তুমি দাদাদের তো বিয়ে দিয়ে দিয়েছো, এবার যদি আমি আমার পছন্দে বিয়ে করে আনি তাহলে কিন্তু আমাকে আর কিছু বলবে না। তুমি ভালো মেয়ে সন্ধান না পেলে তাহলে আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করে আনবো।
বিকাশ, তোর বিয়ে তো আমি দিয়ে দেব, কিন্তু দেখ আমার আর বৌমার শখ নেই, যা শখ ছিল সব মিটে গেছে। আমার এখন ভয় করে যদি আমার ছোট বৌমাটাও কামচোর হয়, সেও যদি আমার দুই বৌমার মতো কুঁড়ে হয়। বড় বৌমা আর মেজ বৌমাকে দেখেই তো আমার ভয় করে, এবার যদি ছোট বৌমাটাও ওই রকম হয়, নিজের কাজটাও আমাকে দিয়ে করায়, তাহলে আমি তো পুরো শেষই হয়ে যাব।
মা, তুমি শুধু শুধু কত কিছু ভাবছো। দেখো সবাই তো এক হয় না। আর তাছাড়া তুমি তোমার এই ভয়ের কারণে আমার বিয়ে দেবে না। তুমি কি সারা জীবন আমাকে এইভাবে একা রেখে দেবে বলো তো?
বিকাশের কথা শুনে অঞ্জলি দেবী বিকাশের বিয়ের কথা ভাবনা চিন্তা করতে থাকে। এই রকম ভাবেই আরো কিছুদিন কেটে যায়। অঞ্জলি দেবী বিকাশের জন্য বিলকিস নামের এক মেয়েকে খুঁজে বার করে। কিছুদিন পর অঞ্জলি দেবী এবং বিকাশ দুইজনেই বিলকিসকে দেখতে যায়। তখন বিলকিসের মা বুলটি দেবী বিলকিসের অনেক তারিফ করতে থাকে।
দিদি, তোমাকে আর কি বলবো, আমার মেয়ের মতো সংসারে আর কেউ হতে পারবে না। সকাল পাঁচটার সময় ওঠে, বাড়ির সমস্ত কাজ করে ফেলে, আমাকে তো কোনো কাজে হাত দিতেই হয় না। আর এইসব টেবিলে যে খাবারগুলো রাখা রয়েছে এগুলো বাইরের কোনো খাবার নয়, এগুলো সব আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে।
বাহ, সত্যি তুমি তো খুব কাজের মেয়ে। আর খাবারগুলো খেয়ে এমন মনে হচ্ছে যেন এগুলো কোনো নামি দামি হোটেলের খাবার।
বেচারি অঞ্জলি দেবী বিলকিসের মায়ের কথা শুনে গলে যায় এবং সব কথাই বিশ্বাস করে নিয়েছিল। অঞ্জলি দেবী আর দেরি না করেই বিকাশের সাথে বিলকিসের বিয়ে দিয়ে দেয়। বিলকিস বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে আসে। বিলকিস অঞ্জলি দেবীর দুই বৌমার মতো করেছিল। শ্বশুর বাড়িতে এসে বিলকিস তার আসল রূপ দেখাতে থাকে। একদিন সকাল দশটা বেজে যায়, কিন্তু বিলকিসের জন্য তখনও সকাল হয়নি। অঞ্জলি দেবী বিলকিসকে ওঠানোর জন্য তার রুমে যায়।
হায় হায় ওপরওয়ালা, আমার ভাগ্যটা যে এত খারাপ আমি আগে জানতাম না। আমার তিন বৌমাই এত কুঁড়ে। বিয়ের আগে তো এর মা কত তারিফটাই না করেছিল। আমার মেয়ে ভোর পাঁচটার সময় ওঠে, বাড়ির সমস্ত কাজ করে, আর এখন কি হলো? সকাল দশটা বেজে গেল আর এখনো এই মেয়েটার সকাল হয়নি। ছোট বৌমা, ও ছোট বৌমা, বলি আজকে আর ওঠার মন আছে নাকি নেই?
হ্যাঁ মা, উঠবো, কিন্তু কি বলুন তো, একটু চা যদি না পাই তাহলে আমার চোখই খোলে না, একদম ঘুম ভাঙতে চায় না। আপনি যদি এক কাপ চা এনে দিতেন তাহলে খুব ভালো হতো। এক কাপ চা খেয়ে নিলে আমার শরীরটা একদম তাজা হয়ে যাবে, আর তখন আপনাকে কোনো কাজ করতে হবে না।
সত্যি বৌমা, এক কাপ চা এনে দিলে তুমি সব কাজ একা করে নেবে? এই রকমটাই যদি হয় তাহলে আমি এক্ষুনি তোমার জন্য গরম গরম চা বানিয়ে আনছি।
বেচারি অঞ্জলি দেবী আবারও একবার তার বৌমার কথায় ফেঁসে যায়। অঞ্জলি দেবী তার বৌমার জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসে। চা খাবার পর বিলকিস বিছানা থেকে ওঠা তো দূরের কথা, আবারও সে ফোনের মধ্যে লেগে পড়ে। এই দেখে অঞ্জলি দেবী খুব রেগে যায়। রেগে গিয়ে বিলকিসের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে,
বৌমা, তুমি তো বলেছিলে চা খাবার পর তোমার শরীর একদম তাজা হয়ে যায় আর বাড়ির সমস্ত কাজ একাই করে ফেলো। এখন কাজ তো দূরের কথা, তুমি তো আবার দেখছি ফোনের মধ্যে ঢুকে পড়লে।
মা, ওইসব তো আমি ঘুমের ঘোরে বলে ফেলেছিলাম। মা, আপনি কেমন শাশুড়ি মা, নতুন বৌমাকে বাড়ির কাজ করতে বলছো?
তুমি এই রকম আমি আগে জানতাম না। আমি যদি জানতাম তুমিও আমার দুই বৌমার মতো কুঁড়ে, তাহলে আমি কোনোদিন তোমাকে আমার বাড়ির বৌমা করে আনতাম না।
অঞ্জলি দেবী তার তিন বৌমাকে একটু ধমকি দেয়, কিন্তু অঞ্জলি দেবীর ধমকিতেও কোনো কাজ হয় না। এখন তারা তিন জায়ে এক হয়ে যায়। সব সময় তারা তিনজনে রুমে বসে গল্প গুজব করে টাইম পাস করত।
একদিন অঞ্জলি দেবী তার বান্ধবীর বাড়ি যাবার জন্য সিদ্ধান্ত নেয় আর তার তিন বৌমাকে বলে,
বৌমা, আমি কিছুদিনের জন্য আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, ওর ছেলের বিয়ে। যতক্ষণ আমি বাড়িতে না আসি ততক্ষণ এই বাড়ির সব দায়িত্ব তোমাদের তিনজনের ওপর।
মা, আপনি যদি আপনার বান্ধবীর বাড়িতে চলে যান তাহলে বাড়ির কাজগুলো কে করবে?
আমার প্রিয় বৌমারা, দেখো এই বাড়িটা যতটা আমার ততটা তোমাদেরও। এবার আমাকেও একটু আরাম দাও।
এই বলে অঞ্জলি দেবী ব্যাগপত্র নিয়ে চলে যায় বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। এদিকে শাশুড়ি মা চলে যাবার পর তারা তিন জায়ে সবসময় বসে গল্পগুজব করত, কিন্তু বাড়ির কোনো কাজই করত না। আর যখন খিদে পেত তখনই বাইরে থেকে খাবার অর্ডার করে দিত। কিন্তু একদিন বাইরের খাবার একদম খারাপ হয় আর তাতে আরশোলা পড়েছিল। এই দেখে সুমিত্রা, কণিকা এবং বিলকিস একদম চমকে ওঠে। এ বাবা, এই খাবারে তো আরশোলা পড়েছে, ছি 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 ছি, এ খাবার আমি খাবো না। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ, তার চেয়ে ভালো আমরা বাড়িতেই খাবার বানিয়ে নিই। হ্যাঁ, একদম ঠিক বলেছ, মা থাকলে একদম টাইমে টাইমে খাবার পেয়ে যেতাম। যেদিন থেকে মা গেছে সেদিন থেকে ঠিকভাবে আমাদের খাবারটাও ভাগ্যে জুটছে না। সুমিত্রা, তুমি বরং রান্না করো, আমি থালা বাসন মেজে নেব, আর বিলকিস রান্নাঘর পরিষ্কার করে দেবে। এইরকম ভাবেই তারা তিন বৌমা নিজে নিজেদের কাজে লেগে পড়ে। একজন রান্না করে, একজন রান্নাঘর পরিষ্কার করে, আবার হয়তো একজন ঝাঁট দেয়। এইরকম ভাবেই তারা তাদের নিজেদের কাজ করতে থাকে। অঞ্জলি দেবী বাড়ি ফিরে দেখে তার তিন বৌমা বাড়ির কাজ করছে। বাড়ির কাজ করতে দেখে অঞ্জলি দেবী খুবই খুশি হয়। তখন অঞ্জলি দেবী মনে মনে ভাবতে থাকে যে তার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। তারা তিন জায়ে বুঝতে পারে যে তারা অনেক বড় ভুল কাজ করেছে। তখন তারা তিনজনেই তার শাশুড়ি মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা বাড়ির সমস্ত কাজ করতে থাকে। এই রকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।